এবার পরীর বেশে রিলস ভিডিও দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন ঢালিউড কুইন shabnam bubly। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আজ কিছুক্ষণ আগেই ঢালিউড কুইন shabnam bubly তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে একটি রিলস ভিডিও আপলোড দিয়েছেন। ভিডিওটি আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, Smile as if you are an angel from a heaven, যার অর্থ দাঁড়ায় হাসুন যেন আপনি স্বর্গের ফেরেশতা। তবে ভিডিও ক্লিপটিতে চিত্রনায়িকা শবনম বুবলিকে দেখা যাচ্ছে সাদা পরীর বেশে দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন ঢালিউড কুইন shabnam bubly। বিভিন্ন স্টাইলে বিভিন্ন ভঙ্গিতে নিজেকে তুলে ধরেছেন এ নায়িকা। চিত্রনায়িকা শবনম বুবলিকে ইতিপূর্বে এমন লুকে কখনোই দেখা যায়নি, যার ফলে চিত্রনায়িকা শবনম বুবলির এমন ভিডিও ক্লিপ দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। সে সাথে বুবলিকেও প্রশংসায় ভাসিয়েছেন নেটাগরিকরা। তবে ভিডিও ক্লিপটিতে চিত্রনায়িকা শবনম বুবলিকে সাদা পরীর বেশে দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন আপকামিং মুভি নীলটিপ সিনেমায় হয়তোবা চিত্রনায়িকা শবনম বুবলিকে এমন লুকে দেখা যাবে। আবার কেউ বলছেন হয়তোবা কোনো ফটোশুটে অংশ নিয়েছিলেন এ নায়িকা। তো প্রিয় দর্শক, চিত্রনায়িকা শবনম বুবলির এমন লুক দেখে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।